অসাধারণ চকচকা ইট, যেটার দাম আছে প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইটগুলো আপনারা চাইলে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। আসলে অনেক ভাই বলেন যে সস্তা দামের ইট মনে হয় খারাপ হয়, আসলে আমাদের ইটগুলো কম দামি হলেও একেবারে ফার্স্ট ক্লাসের মতো যথেষ্ট পরিমাণ ভালো ইট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে ঠাকুরগাঁও রানীশংকৈল থানার মধ্যে আমাদের আজকের এই যে সেকেন্ড ক্লাস ইটগুলো একেবারে অসাধারণ ফ্রেশ চকচকা সেকেন্ড ক্লাস ইটগুলো পাঠাই দিচ্ছি। তো আমাদের এই ইটগুলো কিন্তু প্রায়ই শেষ পর্যায়ে, যেটা একেবারে হাই কোয়ালিটি ফার্স্ট ক্লাসের মতো সেকেন্ড ক্লাস ইটগুলো ছিল, এটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আপনাদের যদি ইটের প্রয়োজন হয়ে থাকে খুবই দ্রুত চেষ্টা করবেন নেওয়ার, কারণ আমাদের এখানটাতে আজকের এই গাড়িটি বের হয়ে গেলে হয়তোবা আর পনেরো থেকে ষোলো হাজার পিস ইট বাঁচতে পারে। এটা ফুরাই গেলে কিন্তু আর এরকম ফার্স্ট কোয়ালি ফার্স্ট ক্লাসের মতো সেকেন্ড ক্লাস কোয়ালিটির ইটটা কিন্তু এখন আর থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমরা যে ট্রাকটি পাঠাচ্ছি আজকে আমাদের রানীশঙ্কর থানার মধ্যে আব্দুল গাফফার ভাই, উনি নিজে এসে কিন্তু ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি ইটের প্রয়োজন হয়ে থাকে এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইটের স্ট্রাইক আছে, যেখানটাতে পিকেট ইট আছে, ফার্স্ট ক্লাস ইট আছে, আর আমরা ট্রাকে উঠাচ্ছি সেকেন্ড ক্লাস ইট। আপনাদেরকে একটু কাছ থেকে দেখায় আসলে আমরা কেমন ইট উঠাচ্ছি বা আপনারা কেমন ইটগুলা ক্রয় করবেন। এই যে ইটগুলো আমরা ট্রাকের মধ্যে উঠাচ্ছি, এই ইটগুলা দিয়ে আপনারা কোন কোন কাজ করতে পারবেন। সাধারণত যারা টিন সেট দিয়ে বাড়ি করতে চান, ডোয়া মেজো পাকা করে বাড়ি করতে চান, বা আপনার এরিয়ার কাজে, জমির এরিয়া বাউন্ডারি বলেন, সাধারণত গাঁথুনির কাজে কিন্তু এই ইটগুলা একেবারে পারফেক্ট হবে, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন আমরা একেবারে ফ্রেশ চকচকা ফার্স্ট ক্লাসের মতো সেকেন্ড ক্লাস ইট কিন্তু ট্রাকের মধ্যে ওঠাই দিচ্ছি। তো ইটগুলো আমি আপনাদেরকে একটু একেবারে কাছ থেকে দেখাবো। আর আপনারা জানেন যে আমরা বিগত উনিশটি জেলার মধ্যে ইট সরবরাহ করেছি, আর আজকে দিয়ে আমাদের হচ্ছে টোটালি বিশতম জেলা, অর্থাৎ ঠাকুরগাঁও। তো ঠাকুরগাঁও দিয়েই কিন্তু আমাদের বিশতম জেলার মধ্যে আমরা ইট সরবরাহ করছি, যেটা একেবারে ফার্স্ট ক্লাস বলতে পারেন। দেখতেই পারছেন অসাধারণ চকচকা ইট, যেটার দাম আছে প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ইটগুলো আপনারা চাইলে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের স্ট্রাইকে কিন্তু ইটগুলো একেবারে সীমিত আছে। এই যে দেখতে পাচ্ছেন যেখানটাতে ফর্সা হয়ে আছে, মানে পরিষ্কার দেখা যাচ্ছে, এখানটা থেকে কিন্তু আমাদের স্ট্রাইক ছিল। এখান থেকে ইটগুলা আপনাদেরকে দিতে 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 শেষ পর্যায়ে সামান্য কিছু ইট আছে আজকের গাড়িটি বের হয়ে গেলে আর একটা গাড়ি হয়তো বা ইট থাকবে। আপনাদের আসলে জানি না কার ভাগ্যে আছে ইটগুলা। ইটগুলা দিয়ে কিন্তু অসাধারণভাবে আপনারা একতলা বাড়ির কাজ করতে পারবেন, টিন সেট দিয়ে বাড়ি করতে পারবেন, দোকানপাট করতে পারবেন, বা কি ভাই টিন সেট দিয়ে বাড়ি করতে পারবেন বা ডোয়া মেজো পাকা করে যারা বাড়ি করতে চান, জমির এরিয়া করতে চান, বাউন্ডারি করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের এই ইটগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের এই ইটের গুণগত মানটাও অনেক সুন্দর, সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক সুন্দর। আসলে অনেক ভাই বলেন যে সস্তা দামের ইট মনে হয় খারাপ হয়। আসলে আমাদের ইটগুলো কম দামি হলেও একেবারে ফার্স্ট ক্লাসের মতো যথেষ্ট পরিমাণ ভালো ইট। আপনারা যদি সরাসরি স্পটে এসে দেখতে পারতেন তাহলে আপনাদেরকে মন ভরে বোঝানো যেত যে আমরা কেমন ইট আসলে আপনাদেরকে দেখাচ্ছি বা দিচ্ছি। আমরা এই ভিডিওটির মধ্যে যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি বাস্তবে এসেও কিন্তু সেম, একেবারে সেম টু সেম এভাবে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল গাফফার ভাই, উনি কিন্তু ট্রাকের উপর থেকে অর্থাৎ স্ট্রাইকের উপর থেকে উনি ইটগুলা দেখে শুনে গাড়ির মধ্যে লোড করে উঠায় নিচ্ছে। আপনারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নিজেরা নিয়ে আপনাদেরকে ইটগুলা সরবরাহ করে থাকব। তো আজকের এই ট্রাকটি পাঠাচ্ছি আমরা ঠাকুরগাঁও রানীশংকৈল ইউনিয়ন আমাদের আব্দুল গাফফার ভাইয়ের জন্য। উনি এসে ইটগুলা নিয়ে যাচ্ছে। আপনারা যারা এই ভিডিওটি দূর থেকে দেখছেন, আমাদের এখান থেকে ইট নিতে চান, এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও এই পাশটাতে দেখতে পাচ্ছেন আমাদের যেটা পিকেট ইটের স্ট্রাইক, অর্থাৎ এই ইটগুলা কিন্তু ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, যেটার দাম প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা, গাড়ির ভাড়া আপনার এক্সট্রা। হ্যাঁ, আজকের যে গাড়িটি আমরা পাঠাচ্ছি ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে রানীশংকৈল থানাতে, এই গাড়িটি ভাড়া নিয়েছে প্রতি হাজারে আঠারোশো টাকা, অর্থাৎ দশ হাজার ইট আমরা ট্রাকের মধ্যে উঠাই দিচ্ছি, আঠারো হাজার টাকা ভাড়া নিচ্ছে। তো এর সাথে কিন্তু আমাদের <clears throat> ইটের দাম আছে প্রতি হাজার সাত হাজার পাঁচশো টাকা। তো সব মিলায় যদি আপনাদের পোষায় আমাদের এখান থেকে ইট নিতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের ইট ভাটাতে আছে। এছাড়াও এই যে কিলিমটি দেখতে পাচ্ছেন, এই কিলিমটি একেবারে ভরপুর ইট কিন্তু কিলিমের মধ্যে এখনও আছে, যেগুলো বের করা হবে কিছুদিনের মধ্যে, আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা আজকে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে গাড়িটি বের করে দেওয়া পর্যন্ত একেবারে দেখাতে থাকবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একেবারে চকচকা ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট দেখতে পাচ্ছেন, প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর আজকের এই ইটগুলো আমরা ট্রাকের মধ্যে উঠিয়ে পাঠাই দিচ্ছি ঠাকুরগাঁও রানীশংকৈল থানা আমাদের গাফফার ভাইয়ের জন্য। উনি কিন্তু সরাসরি স্পটে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের এখানে ইটগুলো এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এই ইটগুলা ক্রয় করে নিতে পারবেন। অবশেষ বন্ধুরা, আমাদের ঠাকুরগাঁওয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়িটি লোড করা কমপ্লিট। ভাই একটু চালানটা দেখান, কত হাজার পিস নিলেন ইট?
দশ হাজার।
দশ হাজার পিস টোটাল ইট কিন্তু ঠাকুরগাঁও রানী শঙ্কর থানার উদ্দেশ্যে আমাদের গাড়িটি বের করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে গাড়িটি চলে যাবে। আপনাদের যাদের ইটের প্রয়োজন স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।